কপালকুণ্ডলা সত্যিই বদলে গিয়েছিল তার খোলা চুল এখন আর নেই শ্যামার সুন্দরীর বুকের ভেতরটা কেমন করে উঠল তুমি আমার স্ত্রী তোমার বিপদ দেখা আমার কর্তব্য না তুমি একা একা সামান্য আলোর ভরসায় জঙ্গলের মধ্যে যাবে তাতে আমার মন সায় দিচ্ছে না একজনের কলার স্বর যেন আমার সামান্য চেনা অথচ তার হাতে অল্প আলোয় দেখতে পেলো একজন ব্রাহ্মণ পুরুষ অপরিচিত ব্রাহ্মণের মুখে নিজেরা নাম শুনে কপাল কপালকুণ্ডলা কেমন যেন চমকে গিয়েছিল তার হাত ধরে তাকে টেনে নিয়ে চলল জঙ্গলের এক পাশে সেই সাগর দ্বীপের কাপালিক কাপালিক এখানে ওই জঙ্গল থেকে যে আমার কাছে এসেছিল বিদ্যুতের আলোতে যাকে দেখতে পেয়েছিলাম সে নিশ্চয়ই ওই কাপালিক সমুদ্রের ধারে আমি তার সঙ্গে যা করে এসেছি তারপরে সে আমায় খুঁজতে খুঁজতে এখানে এসেছে মানে কপালকুন্দলার সব কিছু মনে পড়তে থাকে সমুদ্র তীরের কথা এবং যেভাবে নবকুমারকে নিয়ে সে চলে এসেছে তারপর কাপালি কি উদ্দেশ্যে এখানে এসেছে সে কথা সে ভালোভাবেই বুঝতে পারে একা একাই ঘরে থাকতে আমার আমার কেমন ভয় করছে সে যে কোথায় গেল সেটা তো বুঝতে পারছি না নবকুমার সেদিন ঘরে আসেনি ঘরে অল্প প্রদীপের আলোয়ে কপালকুণ্ডলা বেশ ভয় পেয়েছিল তার চোখে মুখে এসে জমা হচ্ছিল ঘাম ঘরের খোলা জানলাটা সে বন্ধ করে দিয়েছিল এভাবে আমায় ঘরে চলে আসতে বলল আমি আজ ঘরে যাব না আমি বারান্দাতেই ঘুমাব নবকুমার রেগে বারান্দাতেই ঘুমিয়ে রইল সে জানতেও পারল না কপাল গোটা রাত কি একটা অজানা ভয়ে জেগেই কাটিয়ে দিল তার মানে কি ওই কপালে কার ওই ব্রাহ্মণ কুমার মিলে আমার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করছে কিন্তু সেই ষড়যন্ত্রতে তো কারোর নাম আমি শুনতে পাইনি বাস্তবেই কপালকুণ্ডলা কোনো নাম শুনতে পাইনি কিন্তু ওই ব্রাহ্মণ কুমার এবং কাপালিককে দেখতে না পেলেও সে কাপালিক যে ওইখানেই ছিল সেটা ভালোভাবেই বুঝতে পেরেছিল আজ থেকে প্রায় এক বছরেরও বেশি সময় হয়ে গেল যখন অধিকারী মশাইয়ের ওই মন্দিরে চলে আসার সময় মায়ের পায়ের বেলপাতা নিচে পড়ে গিয়েছিল তাহলে তাহলে কি তার বিপদ আজ এক বছর পরে হবে ভোরের দিকে একটু ঘুমিয়ে পড়েছিল আর ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে দেখতে পেল আমি তো আবার সেই সমুদ্র তীরে এসে পড়েছি ওই যে ওই যে সামনে সামনে সমুদ্রের বুক ভেসে যাচ্ছে নৌকা ওই নৌকা চালিয়ে চলেছে লোকেরা আর ওই যে ওই যে কাপালিক বসে তার সাধনা করছে কিন্তু কিন্তু পশ্চিম আকাশের ওই রোদ ঢাকা পড়ে যাচ্ছে কালো মেঘে একই একই গোটা পৃথিবী দলতে শুরু করেছে কপাল কুন্ডলা দেখতে পেল সেই কাপালিকের গোটা শরীরটা বড় হয়ে গেছে সে এক হাতে কপাল কুন্ডলাকে তুলে ছুঁড়ে দিল একটা খালি নৌকার ভেতরে আর তারপর সেই নৌকাটা আস্তে আস্তে জলের মধ্যে ডুবে যেতে লাগলো ঘুমিয়ে ঘুমিয়ে আমি স্বপ্ন দেখছিলাম বাইরে ভোর হয়ে গেছে জানালা দিয়ে ওই গাছের ডালপালাগুলো ঘরের ভেতরে এসে পড়েছে জানালা দিয়ে ঘরের ভেতরে আসা লতানো ডালগুলো এক হাতে সরিয়ে দিতে গিয়ে দেখতে সেখানে একটা চিঠি এই চিঠি আবার লেখা রয়েছে আজ সন্ধ্যের পর সেই ব্রাহ্মণ কুমারের সঙ্গে তুমি দেখা করো বিশেষ প্রয়োজন ইতে ব্রাহ্মণ কুমার তার মানে সেই কাল রাত্রে ব্রাহ্মণকুমার কুমার আমায় এই চিঠি দিয়ে গেছে কিন্তু তার সাথে দেখা করাটা কি ঠিক হবে কপালকুণ্ডলাকে তো এত চিন্তিত আমি এর আগে কখনো দেখতে পাইনি আমার সঙ্গে এমন করলো তারপর এখন কার চিন্তায় পড়েছে তার জন্য বারবার মনে হচ্ছে কিছু একটা বারবার কাপড়ের থেকে বার করে দেখছি আবার লুকিয়ে রাখছে আসলেই কপাল কুণ্ডলা সবার চোখ এড়িয়ে সেই কাগজের টুকরো পড়ছিল আর সেটা কখনো কাপড়ের খুঁটে কখনো তার চুলের রাশির মধ্যে লুকিয়ে রাখছিল যাতে কারো হাতেই সেটা না পড়ে অজানা এক পুরুষের সঙ্গে রাতের আধারে দেখা করায় তো কোনো দোষ থাকতে পারে না যদি রাতের বেলা দেখা করতে পারে পুরুষের সঙ্গে পুরুষ নারীর সাথে নারী দেখা করতে পারে তাহলে পুরুষের সঙ্গে নারীর দেখা করায় বাধা কোথায় তাছাড়া আমার মনে তো কোনো খারাপ উদ্দেশ্য নেই এমনকি সেই ব্রাহ্মণ কুমার নিজেকে পুরুষ বলে দাবিও করে না সে জানিয়েছে সে পুরুষ নয় তাহলে কপলকুন্ডুল আর নবকুমার দুজনে ভিন্ন ভিন্ন কথা ভাবতে লাগলো কপলকুন্ডুলার মুনি বারবার আসছিল সেই রাতের কথা আর যতুই আসছিল সে কাপালিকের কথা মনে করে ভয় পাচ্ছিল আর নবকুমার ভাবছিল নিশ্চয়ই কপলকুন্ডুলা কিছু একটা তার কাছ থেকে লুকিয়ে রাখতে চাইছে কাল রাতে সে ঔষধ তোলার নাম করে মিথ্যা বলে বেরিয়েছিল এমন ভাবে আকাশের দিকে তাকিয়ে কি ভাবছিস বলতো ভাবছি আমার অদৃষ্টের কথা সেই সাগর পারে ছিলাম সেখান থেকে এলাম এই পাড়িতে কিন্তু আমার অদৃষ্ট আমার পিছু ছাড়েনি সেদিন সে সমুদ্র তীরে কোনো একদিন অদ্দি বীজ রোপণ করা হয়েছিল আর তার ফল বোধ হয় খুব শীঘ্রই ফুলবে তুই যা কথা বলছিস মাঝে মাঝে আমি তোর কথার কোনো কিছুই বুঝে উঠতে পারি না রে ঠিক করে বলতো কি হয়েছে কাল রাতে যে ওষুধ তুলতে গিয়েছিলে সেটা তো তুলে আনতে পারিস নি তাতে আমার কোনো চিন্তা নেই আজুনই চলে যাবেন তবে তোর আবার কি হলো বলতো কপালকুণ্ডলা চাইলেও সমস্ত কথা বলতে পারে না সে জানে শ্যামা সুন্দরী ভীতু মেয়ে এসব কথা শুনলে সে ভয় পাবে এবং বলা যায় না নবকুমারকে সে সব কথা বলে দিতে পারে কিন্তু আসলে ব্যাপার না জানা পর্যন্ত কপালকুণ্ডলা কাউকে কিছু বলতে চায় না সে মনে মনে ঠিক করে সন্ধ্যার পরে নিশ্চয়ই সে জঙ্গলে যাবে সবাই ঘুমিয়ে পড়েছে এখন আমি বাইরে বেরিয়ে জঙ্গলের দিকে যেতেই পারি কিন্তু সেই ব্রাহ্মণ তো আমায় দেখা করতে বলল অথচ ব্রাহ্মণ আমায় কোথায় দেখা করতে বলেছে কপালকুণ্ডলা ঘরের মধ্যে চারিদিকে সেই কাগজের টুকরো খুঁজতে লাগলো সে দুবার তার চুলের খোঁপার মধ্যে কাগজের টুকরো রেখেছিল সেখানেও খুঁজল বাধা চুল তার খুলতে খুলতে এক সময় সেই প্রথমের মতো সন্ন্যাসিনী কপালকুণ্ডলার খোলা চুল ধারণ করল ব্রাহ্মণ কুমার যখন আমায় দেখা করতে বলেছে তার মানে সে আমায় ওই যে স্থানে আগের দিন দেখতে পেয়েছিল সেই স্থানেই আমি অপেক্ষা করব হ্যাঁ নিশ্চয় সেও আমার জন্য ওখানেই অপেক্ষা করবে আমি এখনই বেরিয়ে পড়ি একজন যে কপালকুণ্ডলাকে লক্ষ্য করছিল আড়াল থেকে সেটা কপালকুণ্ডলা বুঝতে পারল না বারান্দা পেরিয়ে আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে এলো কেউ আমায় দেখতে পাইনি ওই ব্রাহ্মণ কুমারের সঙ্গে যে কাপালিক ছিল সে সম্পর্কে আমি এখন নিশ্চিত কিন্তু কাজের ব্যাপারে ওরা কথা বলছিল প্রাণনাশ আর যাবজ্জীবন দুইয়ের মধ্যে একটা তো তারা ঠিক করেছিল কিন্তু কার সে কথা আমায় যেভাবেই হোক জানতে হবে জানতেই হবে আমার মনে ভয় হচ্ছে জানি এ কথা এ কথা সে জানতে পারলে নিশ্চয়ই রাগ করবে কপালকুণ্ডলা ঘরের দরজা খুলে বেরিয়ে এসে আবার দরজা ভিজিয়ে রাখল সেই দরজা দিয়ে আর একজন কপালকুণ্ডলার চুলের ভেতর থেকে কি যেন একটা বাইরে পড়লো বলে মনে হলো কপালকুণ্ডলা তখন নিজের মনে কি যেন করে চলেছিল চিঠিটা পড়তে নবকুমার পায়ে চাপ দিয়ে লুকিয়ে রাখে এটা তো একটা হাতে লেখা চিঠি বলে মনে হচ্ছে এটা কি লেখা রয়েছে সর্বনাশ তাহলে কি কপালকুণ্ডলা কারোর সঙ্গে দেখা করতে জঙ্গলে গিয়েছিল কপালকুণ্ডলা আগের দিন রাতেই নবকুমারের কথা না শুনে জঙ্গলে গিয়েছিল এরপরে ওই চিঠিতে কোনো এক ব্রাহ্মণ কুমারের সঙ্গে কপালকুণ্ডলার দেখা করার কথা লেখা দেখে নবকুমার হতাশ হয়ে পড়ল এই কারণে কি কপালকুণ্ডলা এখন আমার কথা শুনতে চায় না মাঝে মাঝে আমার কথার বিরুদ্ধ আচরণ করে কাল রাতেও সেই এই কারণে কি আমায় আমায় অমন ভাবে তিরস্কার করে জঙ্গলে গিয়েছিল নিজের ঘরের দরজা বন্ধ করে বিছানায় এসে বসে নবকুমার কাঁদতে লাগলো সে কপাল কুণ্ডলাকে বিশ্বাস করেছিল সে কখনো ভাবেনি কপাল কুণ্ডলা তাকে এইভাবে ঠকাবে বেশ তাহলে আজ রাতে যখন কপাল কুণ্ডলা ঘরের বাইরে যাবে তাহলে আমি তার পিছু নেব দেখব সে আসলে কোথায় যায় কোন ব্রাহ্মণ কুমারের সঙ্গে তার সম্পর্ক তৈরি হয়েছে তা আমিও দেখব যদি দেখি সত্যি তাই হয়েছে তাহলে ফিরে এসে আমি আমার জীবন হরণ করব। এই জীবনের ভার আমি আর বইতে পারবো না নবকুমারের ঘরে তখন কেউ ছিল না তাই তার মনের কথা কেউ বুঝতে পারল না সে কাঁদতে লাগলো এবং অপেক্ষা করতে লাগল রাত হওয়ার জন্য আমি ঠিক মনে করেছি যখনই সবাই ঘুমিয়ে পড়বে তখনই কপালকুণ্ডলা ঘর থেকে বাইরে বেরোবে কিন্তু আমিও দেখব সেই ব্রাহ্মণ কুমারের সঙ্গে কতদিন ধরে তার এই প্রণয় চলছে কপালকুণ্ডলা বাইরে বেরিয়েছে নবকুমার তার পিছু পিছু বেরিয়ে আসে মনে করে কপালকুণ্ডলা পেছনে ঘুরতেই নবকুমার দরজার আড়ালে লুকিয়ে পড়ে আবার বাইরে বের হতে যাবে এমন সময় দেখতে পায় চাঁদের আলোয় ঘরের কাছে কে যেন দাঁড়িয়ে আছে তুমি এ সময় তুমি এখানে কে ভালো করে দেখ আমায় আমায় চিনতে পারছিস আমায় চিনতে পারছিস কিনা ভালো করে দেখ নবকুমার ভালো করে তাকাতে দেখতে পেল সেই কাপালিকে সে দাঁড়িয়েছে সঙ্গে সঙ্গে তার মনে হলো তাহলে কি কপালকুণ্ডলা এই কাপালিকের সঙ্গেই দেখা করতে গেছে ও তার মানে ব্রাহ্মণ কুমারের নাম করে তুমি কপালকুণ্ডলাকে ওই চিঠি দিয়েছিলে মূর্খ ওই কুন্ডলা তোর সাথে বিশ্বাসঘাতকতা করছে এক বছর পূর্বে সে যেমন আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল যেভাবে তুই আমার কাছ থেকে পালিয়ে এসেছিলি ঠিক সেইভাবেই কি হলো তার মানে সেদিন তোমার কথায় আমি মায়ের পায়ে নিজেকে অর্পণ করিনি বলে সে পাপের ফল কি আমায় আজ পেতে হচ্ছে ঘরে চল তোর সঙ্গে আমার কিছু কথা আছে আমার কোনো কথা নেই আমি এক্ষুনি দেখতে চাই এক্ষুনি দেখতে চাই কার সঙ্গে দেখা করার জন্য কপাল কুণ্ড লাগিয়েছে আমি এক্ষুনি দেখতে চাই আমি সেই ব্রাহ্মণ কুমারকে চিনি সেই ব্রাহ্মণ কুমারের সঙ্গে যে কপাল কুণ্ডলার সম্পর্ক বেশ কিছুদিন ধরে গড়ে উঠেছে সে কথাও আমি জানি আমি তোকে সেখানে নিয়ে যাব তবে তার আগে আমার কিছু কথা তোর শোনা দরকার কপালিককে দেখে নবকুমার ভেবেছিল কপাল কুণ্ডলা তাহলে কাপালিকের কাছেই যাচ্ছিল কিন্তু কাপালিক যখন এ কথা বলল তখন সে আর তীর রাখতে পারল না নিজেকে আপনি নিয়ে চলুন আমায় নিয়ে চলুন আমায় মায়ের পায়ে বলি দিন তাহলেই হয়তো যে পাপ আমি করেছি তার প্রায়শ্চিত হবে না হলে আমার সাথে কেন কপাল এমনটা করলো সমস্ত কথা তোকে আমি বলছি তো মায়ের পায়ে বলি হলে মা সন্তুষ্ট হবে না ওই কপাল কুণ্ডলা আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে আজ তোর সাথেও বিশ্বাসঘাতকতা করেছে তাই বলি হতে হবে তাকে তাকে বলি দিলেই সব সমস্যার সমাধান হবে আমার কথা শোন ঘরে চল তোর সঙ্গে আমি কিছু কথা বলবো। নবকুমার কাপালিককে নিয়ে ঘরের ভেতরে ঢুকলো তারপর দরজা বন্ধ করে কাপালিক এসে বসল নবকুমারের ঘরের বিছানার এক পাশে তোরা চলে আসার পর তোদের খুঁজতে গিয়ে আমি বালির ওপরে উঠেছিলাম তখন সেখান থেকে পড়ে গিয়ে আমার দুটো হাত ভেঙেছে শরীরের অনেক স্থানেই আঘাত লেগেছে আরও ভেঙেছে সেদিনই আমি এই প্রতিজ্ঞা করেছিলাম তোদের আমি ছাড়ব না তারপর তারপর ঘুমের মধ্যে মায়ের দেখা পেলাম মা বলল এত দিন ধরে কপাল গুন্ডলাকে তুই তোর কাছে রেখেছিস অথচ তাকে আমার পায়ে অর্পণ করিসনি এই কারণে তোর এমন অবস্থা আজ থেকে আমি আর তোর কোনো পূজা নেব না ও কথা ও কথা বলো না মা তোমার পায়ে আমি সবকিছু অর্পণ করতে পারি নিজেকেও অর্পণ করতে পারি বলো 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 তোমার কি চাই কপাল কুণ্ডলাকে আমার পায়ে অর্পণ কর তাকে বলি দে রক্ত আমি সন্তুষ্ট হব তাহলেই তোর গ্রহণ আর তাহলে আমি সরিয়ে দেব মা আমার স্বপ্নে দেখা দিয়ে কপালে কুণ্ডলার বলি চেয়েছে তাকে ধরে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা এখন আর আমার নেই তাই তুই আমার সাহায্য কর তাতে তোর আর আমার দুজনেরই স্বার্থ সেদ্ধে হবে নবকুমারের মনে তখন কপাল কুণ্ডলার জন্য বিশ্বাস খাতকের আগুন উজ্জ্বলছে তাই সে কাপালিকের কথায় সম্মত হল তোকে আমি বলেছিলাম কপাল কুণ্ডলা কোথায় গেছে তা দেখাবো আমার সঙ্গে চল কপাল কুণ্ডলার সেই ব্রাহ্মণ কুমারকে তোকে আমি দেখাবো ঘরের দরজা এলো তারপর তারা বাড়ির পেছনের দিকে গিয়ে আস্তে আস্তে এগিয়ে চলল এই জঙ্গলের দিকে যেদিকে একটু আগে কপাল কুণ্ডলা গিয়েছে কথা কিন্তু মনে রাখিস কপাল কুণ্ডলাকে তুই আমার হাতে তুলে দিবি তারপর আমি যা বলবো তাই করবি তাহলে সমস্ত কিছু আমি ঠিক করে দেব আমি আমি আপনাকে কথা দিলাম আপনি যা বলবেন আমি তাই করব সে কথার কোনো অন্যথা হবে না